আপনি যখনই বিপদে পড়বেন, মুসিবতে পড়বেন, আপনি ধরে নিবেন এই বিপদটা আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই বিপদের মধ্যে আপনাকে ফেলেছেন আপনার ইমানের পরীক্ষা নেওয়ার জন্যে। এজন্য সঙ্গে সঙ্গে যে আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে বিপদ এসেছে, ওই আল্লাহর কাছে আপনাকে বিপদ থেকে মুক্তির জন্য সাহায্য প্রার্থনা করতে হবে। আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা, আল্লাহর কাছে বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য চাওয়ার মাধ্যমটা কি? চাওয়ার মাধ্যম হল আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলে দিয়েছেন আল্লাহর কাছে আপনি কিভাবে চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাম। হে ইমানদারগণ, যখন তোমরা কোনো বিপদে পড়ে যাবা, যখন কোনো মুসিবতে পড়ে যাবা, যখন কোনো কষ্টে তোমরা জর্জরিত হবে, তখন তোমরা আমার কাছে সাহায্য প্রার্থনা করো নামাজ এবং সালাতের মাধ্যমে। আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে আমাদেরকে আল্লাহর কুদরতি কদমে সেজদা দেওয়ার মাধ্যমে। যখনই আপনার উপর বিপদ চলে আসলো, মুসিবত চলে আসলো, আপনি দৌড় দিলেন মাজারের দিকে, বাবার কাছে গেলেন, বাবাকে গিয়ে বললেন, বাবা আমি তো বিপদে পড়ে গেছি, তোমার দরবারে পাঁচশো টাকা সিন্নি দিলাম, এক হাজার টাকা সিন্নি দিলাম, বাবা তুমি আমাকে একটু বিপদ থেকে উদ্ধার করো। বলেন তো ওই বাবার দরবারে গিয়ে যখনই আপনি পাঁচশো টাকার সিন্নি দিলেন, এক হাজার টাকার সিন্নি দিলেন, বাবার কাছে বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য চাইলেন, আপনি সরাসরি শিরিকের সাথে লিপ্ত হয়ে গেলেন। আপনার ওই বাবার পক্ষ থেকে তো বিপদ আসে নাই, আপনার ওই বাবা তো আপনাকে বিপদ থেকে উদ্ধার করতে পারবে না। যিনি আপনাকে বিপদ দিয়েছেন আসমান এবং জমিনের মালিক সেই আল্লাহ, ওই আল্লাহর কাছে আল্লাহর কুদরতি কদমে সাজদা দিয়ে আল্লাহর কাছে বিপদ থেকে মুক্ত হওয়ার জন্য তোমাকে সাহায্য চাইতে হবে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহর কুদরতি কদমে যখনই বিপদে পড়বেন, যখনই মুসিবতে পড়বেন, সাজদায় পড়ে যাবেন, আপনার বিপদের কথা আল্লাহর কাছে বলে দিবেন। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমাদের রাসূল বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই তিনি কোনো বিপদে পড়ে যেতেন, সঙ্গে সঙ্গে তিনি নামাজে দাঁড়িয়ে যেতেন, আল্লাহর কুদরতি কদমে সেজদায় গিয়ে আল্লাহর কাছে বিপদ থেকে তিনি মুক্তির দোয়া করতেন। বদরের প্রান্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনশো তেরো জন সাহাবী নিয়ে এক হাজার বাহিনীর মোকাবেলা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলেন, কিভাবে তিনশো তেরো জন সাহাবী নিয়ে এক হাজার বাহিনীর কাফির মুশরিকদের মোকাবেলা করতে পারি। তিনি সঙ্গে সঙ্গে আল্লাহর কুদরতি কদমের সাজদায় পড়ে গেলেন, আল্লাহর কাছে সাহায্য চাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন বদরের প্রান্তরে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি সাহায্য করলেন বদরের প্রান্তরে। সেই দিন মুসলমানরা বিজয়ী লাভ করলো। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এজন্য বিপদ আসলেই, মুসিবত আসলে মাজারে দৌড় দিবেন না। আমাদের কিছু মানুষ আছে নামাজ নাই, রোজা নাই, আল্লাহ ভক্ত নয়, শয়তানের ভক্ত। যখন বিপদ আসে দৌড় দেয় মাজারের দিকে। বাবার সেখানে টাকা দিলে, পয়সা দিলে হয়তো আমার বিপদটা উদ্ধার হয়ে যেতে পারে। এটা হচ্ছে সবচেয়ে বড় ভণ্ডামি। বিপদ আসবে, মুসিবত আসবে, আপনি মাজারে দৌড় দিবেন কেন? আপনি আল্লাহর দরবারে দৌড় দেন। যে আল্লাহ আপনাকে বিপদ দিয়েছেন, এই আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নাই আপনাকে বিপদ থেকে উদ্ধার করার জন্য। পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নাই আপনাকে কল্যাণ করে দেওয়ার জন্য। যিনি কল্যাণ অকল্যাণ, যিনি সব কিছুর মালিক, সেই রবের দরবারে আপনাকে দৌড়াতে হবে।